আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে থ্রি পিস গারারা দেখাবো। মানে ঈদের দিন সকালে মেইন ড্রেস পরার জন্য চমৎকার কিছু কালেকশন থাকবে আজকের ভিডিওতে। এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? আর মার্কেটের থেকে কিন্তু রিজনেবল প্রাইজে পাবেন ভাইদের কাছে। তো শুরুতেই হচ্ছে ডিজাইনটা দেখাবো, সম্পূর্ণ পার্লের সিকোয়েন্সের কাজ করা, জর্জেটের ভিতরে আছে। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর এবং গর্জিয়াস। এই হচ্ছে এটার গারাটা ভিউয়ার্স, এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে থাকবে, হচ্ছে ভিতরে ইনার আছে তাই না, ফোর পিস।
জি, ইনার আছে।
আর এই হচ্ছে ওনাটা, এটাও লাক্সারি শিফন। প্রাইস কত?
অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপু।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
হ্যাঁ, চুয়াল্লিশ পঞ্চাশ
ওকে, আচ্ছা, সব থেকে হিট একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা প্লাস প্রিমিয়াম কোয়ালিটির একটা গারারা পাবেন, সম্পূর্ণ পার্লের টার্সেল করা, ক্রিস্টাল স্টোন স্টোন করা আছে, ঠিক আছে। আর এই হচ্ছে এটার গারাটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন।
গারাটা
এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত ভাই এটা?
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ, পুরো লুটপাট অফারে পাচ্ছেন। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এই ড্রেস, হ্যাঁ এই ড্রেসটা ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
জি,
আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য তেইশশো পঞ্চাশ টাকা, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমে যাবে। এটা হচ্ছে এটার গারারা ভিউয়ার্স, এগুলো অনেক বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম তেইশশো পঞ্চাশ।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা পুরো বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, লাক্সারি শিফনের ভিতরে, মানে কাজে একদম টইটুম্বুর। এটা হচ্ছে প্যান্টটা, শাইনিং সিল্ক, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস একুশশো পঞ্চাশ।
অনলি একুশশো পঞ্চাশ টাকা।
কালার একটাই।
কালার এটা একটাই,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে, পুরো বডিতে কিন্তু হচ্ছে পেটানো কাজ। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে ওটা তিনটা আপু,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে তিনটা। বডি সাইজ কত থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ, একদম রেডি, সাইজ অনুযায়ী নিয়ে যাবেন, ঠিক আছে? হোলসেল নিলে আরও কমবে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটার ভিতর এটা লাস্ট অন কালার, ওকে, এটা সি গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেস কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হবে এটার প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এখন দেখো,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে জর্জেটের ভিতর, এটা গারারা।
হ্যাঁ এটা কালার আছে,
আচ্ছা, এটাও কিন্তু অনলাইন ভাইরাল গারারা, আর বর্তমানে কিন্তু গারারাগুলো বেশি চলতেছে, কারণ এবারের ঈদ কিন্তু হচ্ছে গারারা দিয়ে সবাই করবে, ঠিক আছে? প্রাইস সেম চব্বিশশো পঞ্চাশ।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে মোট তিনটা আপু,
তিনটা কালার, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক কালারটা বেশি সুন্দর, কারণ ব্ল্যাকের কাজটা কিন্তু হচ্ছে সিলভার কালার সুতো এবং সিকোয়েন্স দিয়ে করা। প্রাইস থাকবে সেম চব্বিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা,
এটার লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা, পিত কালার। প্রাইস সেম চব্বিশশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে। এটা হবে গারারা আর এই হচ্ছে ওড়না। ওকে,
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা,
চব্বিশশো পঞ্চাশ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ স্টোনের কাজ করা, একদম অল ওভার কাজ। এটা কিন্তু হচ্ছে জারি সুতোর কাজ করা। প্যান্ট হবে স্যান্টন সিল্কের, এ হচ্ছে ওড়না। প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা?
কালারটা একটাই,
আচ্ছা একটাই। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ পাথর মিরর কাজ করা থাকবে, মানে স্টোনগুলো কিন্তু কালো হবে না। এটা হবে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে,
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এখন এটা লাক্সারি কালেকশন দেখাবো,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা লাক্সারি শিফনের ভিতরে আছে, পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন। এটা হবে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস ভাইয়া আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
সব থেকে হিট একটা কালার দেখাবো আপু, এটা
আচ্ছা, সব থেকে হিট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হবে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত এটা?
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, এরকমের লাক্সারি ড্রেস কিন্তু তাদের কাছে হিউজ আছে, ঠিক আছে। আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আর তাদের পেজ যদি ভিজিট করেন দেখা নিত্য নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়না, এটার ওড়নাটা কিন্তু বেশি সুন্দর এবং গর্জাস। প্রাইস কত থাকবে এটা?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। কালার হবে টোটাল তিনটা। এই যেটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
তিনটা কালার,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটার ভিতর মাস্টার্ড কালারটা। প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
ওকে,
ঠিক করে দাও,
আচ্ছা, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। হোলসেল নিলে দামটা আরও কমবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।